তোমার মতো হাজার তাহেরি একসাথে করলেও হবে না আহমাদুল্লাহর পায়ের ধুলি। তোমার মতো হাজার তাহেরি একসাথে করলেও হবে না আহমাদুল্লাহর পায়ের ধুলি। তুমি ভণ্ড তাহেরি, তুমি মূর্খ তাহেরি, তুমি মাজার পূজারি, তুমি পেট পূজারি। তুমি ভণ্ড তাহেরি, তুমি মূর্খ তাহেরি, তুমি মাজার পূজারি, তুমি পেট পূজারি। বিতর্কিত আলেম তুমি সমাজের বোঝা, যাহা ইচ্ছে তাহাই বলো ভেবে কও না কথা। বিতর্কিত আলেম তুমি সমাজের বোঝা, যাহা ইচ্ছে তাহাই বলো ভেবে কও না কথা। তুমি ভণ্ড তাহেরি, তুমি মূর্খ তাহেরি, তুমি মাজার পূজারি, তুমি পেট পূজারি। তুমি ভণ্ড তাহেরি, তুমি মূর্খ তাহেরি, তুমি মাজার পূজারি, তুমি পেট পূজারি। মানো না যে কোরআন তুমি মানো না সুন্নাহ, উল্টা পাল্টা গান গাইয়া লাগাও হই হুল্লা। মানো না যে কোরআন তুমি মানো না সুন্নাহ, উল্টা পাল্টা গান গাইয়া লাগাও হই হুল্লা। তুমি ভণ্ড তাহেরি, তুমি মূর্খ তাহেরি, তুমি মাজার পূজারি, তুমি পেট পূজারি। তুমি ভণ্ড তাহেরি, তুমি মূর্খ তাহেরি, তুমি মাজার পূজারি, তুমি পেট পূজারি। বাহাস বাহাস করো তুমি বাহাস কিতা বুঝো, মূর্খ হয়ে নয় রে আলেম মূর্খের সাথে বসো। বাহাস বাহাস করো তুমি বাহাস কিতা বুঝো, ভণ্ড হয়ে নয় রে কামিল ভণ্ডের সাথে বসো। তুমি ভণ্ড তাহেরি, তুমি মূর্খ তাহেরি, তুমি মাজার পূজারি, তুমি পেট পূজারি। তুমি ভণ্ড তাহেরি, তুমি মূর্খ তাহেরি, তুমি মাজার পূজারি, তুমি পেট পূজারি। নরম মানুষ পেয়েছিলে শায়খ আহমাদুল্লাহ, ছোট্ট একটি ভুলের জন্য লাগাইলা হই হুল্লা। নরম মানুষ পেয়েছিলে শায়খ আহমাদুল্লাহ, ছোট্ট একটি ভুলের জন্য লাগাইলা হই হুল্লা। ভুল তো সবার হতে পারে, বোঝার কিছু বাকি থাকে। ভুল তো সবার হতে পারে, বোঝার কিছু বাকি থাকে। না বুঝিয়া না শুনিয়া লাগাইলা হই হুল্লা।
অবশেষে পাইলা তুমি জিরো শূন্য গোল্লা, অবশেষে পাইলা তুমি জিরো শূন্য গোল্লা। তুমি ভণ্ড তাহেরি, তুমি মূর্খ তাহেরি, তুমি মাজার পূজারি, তুমি পেট পূজারি। তুমি ভণ্ড তাহেরি, তুমি মূর্খ তাহেরি, তুমি মাজার পূজারি, তুমি পেট পূজারি। তোমার কাছে ইজ্জতেরই নেই যে কোনো দাম, আর যে কত লাফালাফি আর কত হামতাম। তোমার কাছে ইজ্জতেরই নেই যে কোনো দাম, আর যে কত লাফালাফি আর কত হামতাম। তুমি বাউল তাহেরি, তুমি ফাউল তাহেরি, তুমি বাউল তাহেরি, তুমি ফাউল তাহেরি।